Hello guys, welcome to my blog. বউ গেল শ্বশুর বাড়ি, বন্ধুর বউকে আমি গান মারি। তো আশা করি কেমন আছো সবাই, ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকের এই ভিডিওটা মানে আমি এইরকম ভিডিও কিলা এডিটিং করি। তো আমার কিছু কিছু ভাই আনতে আমার কইছেন যে ওই রকম স্ক্রিন ভিডিও করে দাও, আমি শিখবো, আমি এরকম ভিডিও করব। যে অনেক কিছু কমেন্ট আসছে এবং আমার মেসেজ আসছে আমার। আচ্ছা যাই হোক, আমি এরকম ভিডিও এডিটিং কিলা করি আপনারা মনোযোগ দিয়ে দেখবে, আমি দেখাবো। এবং আমার নেটওয়ার্কের প্রবলেম, বেশি অংশে নেটওয়ার্কের প্রবলেম, ওটার লাগে আমি ভিডিও আপনারা দিতে পারছি না শীঘ্রই। কারণ আমি একটা ভিডিও মানে এডিট করতে হলে বহুত কষ্ট হয়, কারণ ভিপিএন লাগে তো, আর ক্যাপকাটও না হইলে তো তোমার এডিট হইতো না। আর সবার কাছে মানে ক্যাপকাট আর ভিপিএন থাকতে লাগবো। আমি ভিপিএন দেখাইমু মানে আর ক্যাপকাট দেখাইমু, অ্যাপস দেখাইমু, আপনারা লোড করবা, লোড করিয়া ডাউনলোড করিয়া এবং ভিডিও এডিটিং করবা। তো আর যারা মানে ক্যাপকাট আর ভিপিএন দি মানে এডিটিং করতে পারতা না, এডিট করতে পারতা না, আমারে কইও, আমি বি বিএন বিএন একটা অ্যাপস আছে মানে সহজ, কোনো ভিপিএন লাগতো না, বিএন আছে কোনো পুরা সহজ। মানে যারা পারছো না আমার কইও, আমি মানে বিএ বিএন দি বিএন অ্যাপস দিয়ে আমি আবার করিয়ে দেখাইম। তো আশা করি মানে এ টু জেড দেখবা আজকের ভিডিওটা। চলো এখন এডিট করা যাক। তো প্রথমে মানে একটা স্ট্যান্ড লাগবো, মানে স্ট্যান্ড মানে যদি স্ট্যান্ড নাও থাকে তো ক্যামেরাম্যান যে থাকবো মানে তারে মানে বহুত কষ্ট হবে, মানে এক সিধা মোবাইল রাখতে হবে, কোনো লড়ালড়ি হইতো না। আর স্ট্যান্ড হইলে মানে এক মানে মোবাইলটা কানে লড়ল না, মানে নষ্ট লড়লে মানে এদিকে এডিট হয়ে নষ্ট হইব, কারণ একটা স্ট্যান্ড থাকতে লাগবো। আর একটা স্ট্যান্ড থাকলে মানে খুব সুবিধা। আর আমি ভিডিও করবো মানে ওইখানে, আর আপনারা দেখবা আমি, কারণ সব দিকে শর্ট শর্ট, আমি কোনো দিকে মানে ভিডিও করতে পারি না, আমি ওই দিকে করবো, দুইটা ভিডিও লাগবো। মানে প্রথমটা প্রথম আর নেক্সট যেটা আছে দুই নম্বরটা, কারণ একসঙ্গে দুইটা মানে শুটিং হইতো। আমি প্রথমটা লইছি, মানে প্রথমটা লইমু, লওয়ার পরে স্ট্যান্ড ওই জায়গা থাকবো, আমি ক্যামেরা অনও মানে করবো, মানে যেন সিলেক্ট করতে একবার জায়গা সিলেক্ট করি আর ডোলাডুলি না। আর নেক্সট যেটা লইমু, লোয়ার পরে তুমি দুটা লোয়ার পরে তুমি আই দিবা এডিটও, কারণ এখন আমি ওই জায়গাত লইমু আর আমার সব দিকে শর্ট শর্ট, আমি কোনো দিকে পারি না, আমি ওই জায়গাত লইমু। লোয়ার পরে মানে আমার ব্যাকগ্রাউন্ডও কিছু নাই, আমার মানে ওয়াল আছে আর ব্যাকগ্রাউন্ডও কোনো কিছু নাই। তো আশা করি এখন আমি এডিট করবো। এখন এডিট করতে হইলে আপনার আর ভিপিএন, ওই দেখো একটা ভিপিএন আছে, এখন লাগবো আপনার মানে ভিপিএন, ভিপিএন অন করতে লাগবো। আর ভিপিএন ডাউনলোড করবা, ডাউনলোড করার পরে ক্যাপকাট, ক্যাপকাট যদি না থাকে তে আমার কই আমি বিএন দিয়ে করিয়ে দেখাইম। এখন আমি ক্যাপকাট, এখন মানে বিএন, যদি ভিপিএন মানে থাকে তো ভিপিএন লোড করবা, ওই দেখো ভিপিএন, ওটা হইলো ভিপিএন। ভিপিএন লোড করার পরে অন করবা। হ্যাঁ, এখন তোমার বিএন যদি ওই অ্যাপসটা থাকে আপনার কাছে, তো আমার কই আমি ওই অ্যাপসটি মানে যদি সহজ হয় আমি ও অ্যাপস দিয়ে করিয়ে দেখাই।
তো তো চলো এখন আমি ক্যাপকাট দিয়ে করে দেখাই, কারণ ক্যাপকাট দিয়ে করতে সহজ, খালি একটা ভিপিএন লাগে, নেটওয়ার্ক মানে নেট বেশি লাগে, বুঝছো না? নেট ফাস্ট হইলে মানে ভিপিএন ক্যাপকাট দিয়ে অনেক ভালো। তো আমি এখন যাইমু তোমার ক্যাপকাটও, সরি ক্যাপকাটও যাইমু। ক্যাপকাটও যাওয়ার পর আমি যা যা করমু আপনারা ওলা করবা, দেখবা কি হয়নি। তো আমি এখন নিউ প্রজেক্টও মারমু। নিউ প্রজেক্ট মারিয়ার পরে মারার পরে তুমি প্রথম যেটা ভিডিও আছে ওটা পরে আগে আনবা। হ্যাঁ, প্রথম যেটা ভিডিও আছে, আমার তো অনেক ভিডিও আছে, আমি প্রথম যেটা ভিডিও করছি আমি ওই ভিডিওটা আগে সিলেক্ট করবো। এখন আমার প্রথম ভিডিও কোনটা আমি এখন সিলেক্ট করি। তো আমার প্রথম ভিডিও ওইটা, আমি ওই প্রথম ভিডিওটা আমি নিব। নেবার পর আমি মানে সব খাটিয়ে আমি যতটুকু আমার মানে ফার্স্ট তনে যতটুকু ফার্স্ট তনে আমি অতটুকু নিব, মানে আমার যেন সং লাগাইল বা মিউজিক লাগাইল আমি অন্য নিব, আমি অত খাটি খাটি নিব। দেখো আমি খাটি খাটি নিয়ার কাটার পরে ওই রকম খাটবাই দরিয়া তোমার যতটুকু ভিডিও আছে অতটুকু নিবাই। আমার ওইটুকু ওইটুকু বেস্ট হয়ে গেছে। আমার এখন এডিট মানে একটু সফা করব। সফা করার পর মানে সফা করতে হইলে তুমি ওই ভিডিওটা ক্লিক করার পর তুমি অ্যাডজাস্ট মারবা। অ্যাডজাস্ট মারিয়ার পরে তুমি মানে সব দিকে সেখান থেকে তোরা একটু একটু মানে ব্লু করো বা সুন্দর করে একটু একটু সাফ করবা। হ্যাঁ, আমি সব একটু একটু সাফ করে নিয়ার। আর ওই দিন H S L R H S L H S L এর মারার পর তুমি ওই মানে লালটা একটু দিবা। হুম, দেওয়ার পরে আমি জ্বালা জ্বালা করি আর তুমি তখন ওলা করবা। তো আমার বেশি অংশে মানে নেটওয়ার্কের প্রবলেম, ওটার লগে আমি মানে ভিডিওটি করতে একটু প্রবলেম হয়। আপনারা কথা রাখবার লগে আমি এটা ভিডিও করছি, আর যদি শিখা হয় না মানে এটা যদি বুঝো না তাহলে আমার কই আমি বিএন দিয়ে করিয়া দিম, বুঝছো? তো আমি কিলা কিলা করিয়া সারা করবা একলগে। হ্যাঁ, তারপরে তুমি ফেসও মারবে। ফেসও মারার পরে কী হয়, ফেস মারার পরে তোমার একটু মুখটা ক্লিন হয়, বুঝছো? মানে একটু মানে স্টিল মতো হয়, বুঝছো? আর কিছু নাই। আমি একটু একটু নিমু, এটা একটু একটু নেবার পর শেষ। এখন আমি মানে আমার এই ভিডিওটা দেখবো আমার পুরো ঠিকঠাক আছে নি, ঠিকঠাক থাকলে আমার এই ভিডিওটার কাম শেষ। এখন আমি যাবো ওই ভিডিওটা আনার, চলো।
তো আমার এই ভিডিওটা আনতে হইলে আমার মানে ব্যাক মারি মারি বাড়াইতে লাগবো। আমি যেন মারি ওলা মারিও, মারার পর তুমি পুরা ফার্স্ট আনবে, আনার পর তুমি অন্য দেখবাই ওভারলি ওভারলি ওভারলিত মারবাই, এড ওভারলিত আবার মারবাই। মারার পর নেক্সট যেটা ভিডিও আছে তুমি ওটা আনবাই, ক্লিক করা, ক্লিক করার পর তুমি এডো মারবে, এডো মারার পরে তুমি ওই ভিডিওটা যেটা মানে তোমার ফার্স্ট ভিডিও আছে না নি, মানে মিউজিক লাগাইল অন নিবে, তুমি নেওয়ার পর ওটা দুটা সমান করবা, সমান করার পর আমি জেলা জেলা করি ওলা করবা। তো দেখো আমি কিলা করি আর ওলা নিবে, নেবার পরে তুমি পুরা সমান হওয়ার পরে দুটা সং সমান হওয়ার পরে মানে তুমি বুঝবে না নি, তুমি দুটা সমান হওয়ার পরে তুমি ওটা নিয়ে সাইডে লাগাইবে, পুরো একদম ফার্স্টে লাগাইবে। তো দেখো আমি কিলা করি, হুম লাগানো হয়ে গেছে আমার। এখন দিকে আমি দুটা একসঙ্গে একলগে বাজাইনি।
তো আমার দুটা একলগে বাজের। তো এখন আমি মানে ওটা একটু অ্যাডজাস্ট করব, মানে একটু সাফ করব, অ্যাডজাস্ট করি, কারণ একটু পিছিয়ে পড়ে গেছে, অ্যাডজাস্ট করে নিছি। এখন আমি সাফ করব। সাফ করতে হইলে কিলা করতে লাগবো আমার সাথে চলো, আমি জেলা জেলা করি ওলা করতে লাগবো। তো আমার এখন ঠিকঠাক হয়ে গেছে। এখন আমি একটু অ্যাডজাস্ট করব, একটু সাফ করব। সাফ করার লগে আমি অ্যাডজাস্টও মারবো, অ্যাডজাস্টও মারিয়ে একটু একটু সব মানে একটু একটু নিয়ে দিব, দেখি কী হয়। আমি সব একটু একটু করে দিচ্ছি, মানে ওটার সমান হইতো, কারণ এটা বেশ হইলে এটা কম হইলে হইতো না, একটু ওটার একদম। তো গাইস আমার ভিডিও না হয়ে গেছে। এখন আমি মানে এটা এখন পুরো এডিট করা হয়ে গেছে, একটু একটু এডিট করছি। তারপরে আমি এখন এটা নিয়ে কিলা লাগাইতাম, এখন তো এটা বাইরে নানি, তো আমি ওটার সমান করতে লাগবো। আমি দেখিয়া করমু, আর একটু জুম করমু, জুম করার পর আমি ওটার দিকে সমান হয়নি, সমান হয়েছে। এখন আমি ওটারে মাস্ক তো মারতে লাগবো, কারণ পুরা সমান করার পর তুমি ওই তুমি আন্দাজ মতো সমান করিলেও সমান করার পর এখন তুমি মাস্ক তুকাইবা, এই মাস্ক আছে, এই দেখো মাস্ক, মাস্কও মারার মারবা। মাস্কও মারার পর আমি জেলা জেলা করছি ওই রকম করতে লাগবো, পুরা ধ্যান সহকারে দেখবা। দেখো আমি কি করি, একটু ওদিকে নিতে লাগবো, কারণ মানে ছোটো জায়গা না নেই এইরকম। তো দেখো আমার ভিডিওটা এখন মানে পুরা ওভারলি হয়ে গেছে। এখন বোঝা যায় দুটা মানে দুই আটটা বোঝায়, বুঝছো? তো এখন আমি দেখো আমার ভিডিওটা পুরো হয়ে গেছে, বনি গেছে, এখন অলরেডি বনিয়েও আসছে এইটি এইট পার্সেন্ট। তো আমি এখন সং লাগাইমু, আর এখন দেখিলেই ভিডিওটা কেমন হয়েছে। তো মোটামুটি ভিডিওটা হয়ে গেছে, এখন আমি সং লাগাইতে লাগবো। সং লাগাইতে হইলে তো চলো, তো আমি এটা দেওয়া লাগতো না, কিছু দেওয়া লাগতো না। এখন খালি আমি তোমার সং লাগাইবো। আমি দেখলাম ভিডিওটা পুরো ঠিকঠাক আসেনি। তারপরে লাস্টে যাবে, লাস্টে লাস্টে যাওয়ার পর তোমার যতটুকু মানে খাটার জায়গা মানে ভিডিও শেষ হয়েছে যেন গিয়া অনেকে তুমি পুরা ক্লিক করে মাঝে ক্লিক করে তুমি ভিডিওটা খাটিয়ে দিবা, ওটা টানিয়ে আনিয়ে খাটিয়ে দিবা। আর লোগো আছে, লোগোটা খাটিয়ে দিবা। লোগো খাটার পর এখন তুমি দেখবা তোমার ঠিকঠাক আসেনি। তো ওটা পুরো ঠিকঠাক থাকার পর তুমি এখন মিউজিক অফ করবা। পয়লা নিচে উপরটা বা নিচেরটা ক্লিক করার পর তুমি ভলিউমও মারিয়া পুরা সাউন্ড অফ করে নিবে। সাউন্ড অফ করার পরে এখন তুমি সং সং লাগাইতে সং লাগাইতে হইলে তোমার এখন তুমি যে সংটা মানে আছে ওই সংটা তুমি আনবা, প্রথমে অ্যাড করবা। অ্যাড করার পরে তারপরে তুমি দেখবা তোমার ঠিকঠাক আসেনি, তুমি দেখো এখন আমি দেখি এ পুরা মিলিয়ে গেছে। আর আশা করি আপনারা বুঝতে পারছেন, আর যদি বুঝেন না তো আমার কই আমি বিএনডি করে দেখাবো বিএনডি। তো বউগুলো শ্বশুরবাড়ি বন্ধুর বউকে আমি গান মারি। তো আশা করি ভিডিওটা আপনারা ভালো লাগছে, ভালো লাগাতে মানে ভিডিওটা লাইক শেয়ার করবা, আর যদি বুঝো না তো আমার কইও আমি আরেকটা বুঝিয়ে দেবো বিএনডি। তো গাইস হ্যালো লাভ you.